इतना नज़दीक नहीं, सामने से पीओ को एक देखना और अपने ज़मीन पे खड़े होके, हिंदुस्तान की ज़मीन पे खड़े होके अपने ही kasmir के हिस्से को देखना, मतलब।
হ্যাঁ, দেখ ঈশানি এখানে হাত নাড়াচ্ছে, আর এই পাশে দেখো এই মেয়েটা এখান থেকে হাত নাড়াচ্ছে। কি মজা লাগছে নাকি? হ্যাঁ দেখো kasmir পাকিস্তান এটা লেখা আছে। Hey good morning everyone, welcome back to the channel. আমরা এখন আছি কুপওয়ারা ডিস্ট্রিক্টের একদম লাস্টে। যারা আগের ব্লগ দেখেছো তারা জানো, গত পরশু দিন আমরা ভদ্রবা থেকে কুদে এসেছিলাম, যেটা হচ্ছে উধমপুর ডিস্ট্রিক্টে যে গেস্ট হাউসটা আমরা থাকি নর্মালি চার পাঁচ দিন ছিলাম, সেই গেস্ট হাউসে এসেছিলাম। তো ওখানে একদিন স্টে করেছিলাম, মানে গত পরশু দিন ওখানেই ছিলাম। কাল সকাল ছটার সময় ওখান থেকে আমরা বেরিয়েছি, বেরিয়ে আমরা কিরান ভ্যালি, মানে একদম যেটা হচ্ছে পাকিস্তান বর্ডার, মানে কিরান ভ্যালি পাকিস্তানেও আছে ইন্ডিয়াতেও আছে, এবং ওর আশপাশগুলো আমরা এক্সপ্লোর করে বলে বেরিয়েছি। উধমপুর ডিস্ট্রিক্ট থেকে বেরিয়ে আমরা যে কুপওয়ারা ডিস্ট্রিক্ট পর্যন্ত এসেছি, এই রোড ভিডিওটা তোমাদের আর আমরা দেখাইনি, কারণ তোমাদের খুব বোরিং বোরিং লাগতো।
আর বোর করিনি আমরা রাস্তার ভিডিও।
আমরা এখন ঢুকছি বানিহাল টানেলে, সব থেকে বড় টানেল। দেখি কত কিলোমিটার টানেলটা হয়। এখন বাজে এগারোটা পঁচিশ। বেরিয়ে গেলাম টানেল থেকে, পুরো আট কিলোমিটার, সাড়ে আট কিলোমিটার লম্বা টানেল। আর সময় লেগেছে এগারোটা পঁচিশে ঢুকেছি আমরা, আর এখন এগারোটা বত্রিশ। সাত মিনিট সময় লেগেছে সাড়ে আট কিলোমিটার আসতে, মাত্র সাত minute. National highway forty four ধরে আমরা চলে এসেছি। গুগল ম্যাপ মেরে যে কেউ আসতে পারবে। তো কাল রাত্রে আমরা এইখানে ছিলাম, তার কারণ হচ্ছে কুপওয়ারা পুলিশ স্টেশন থেকে একটা পারমিট নিতে হয় কিরান ভ্যালি যাওয়ার জন্য। এই যে হচ্ছে কোলপোরা পুলিশ স্টেশন, আর এই হচ্ছে দোকান, এখান থেকে পারমিশন করানো হয়, মানে এখান থেকে ফর্মটা পাওয়া যায়, যে কেরান পারমিশন লেখা আছে, এখান থেকে ফর্ম নিয়ে ফিল আপ করে এখান থেকে জাস্ট স্ট্যাম্প মেরে সই করে দেবে, নিয়ে বেরিয়ে যাও। সামনে গিয়ে কিছু দূর ডান দিকে ঢুকলেই কেরান। বেশি কিছু না, আধার কার্ডের কপি লাগে, একটা ফর্ম ফিল আপ করতে হয়, ওখানে কদিনের জন্য আমরা আসছি, নাম টাম ডিটেলস দিয়ে দিলে পারমিশন স্ট্যাম্প মেরে দিয়ে দেয়। যেটা এখানে যত আর্মি মানে যেখানে যেখানে আটকাবে ওটা দশটা কপি জেরক্স করে রাখতে হয়, ওটা দিয়ে দিলে হয়ে যাবে। তো কাল রাত্রে যখন আমরা ক্রস করি, এখান থেকে আর পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে হচ্ছে কিরান ভ্যালি। তো আমরা রাত্রে আর যাইনি, তার কারণ হচ্ছে আমরা রাস্তার ভিউটা এনজয় করতে পারবো না, কারণ এখানে আস্তে আস্তে বেজে গেছিলো প্রায় ছটা, পারমিশন টারমিশন করতে করতে প্রায় ছটা বেজে গেছিলো। তো যথারীতি রাত্রে আমরা কোনো camping য়ের জায়গা পাচ্ছিলাম না। উপরে হচ্ছে মিলিটারি বেস ক্যাম্প উপরে, তো এই রাস্তা ধারে কটা গাড়ি ছিল, আমরা এখানেই গাড়ি পার্কিং করে আমরা ছিলাম। আর আমাদের সঙ্গে সেই আঙ্কেল আন্টি যাদের সঙ্গে জয় ভ্যালিতে দেখা হয়েছিল, সেই আঙ্কেল আন্টি কিন্তু জয়েন করে গেছে কালকে শ্রীনগর থেকে। आंटी जी सब हाई कर दीजिए, अंकल आंटी। तो कल ये दोनों मिल गए थे श्रीनगर से। তো গাড়ি ওয়ার্ম আপ হো रहा है। আজকে এক তারিখ অক্টোবর মাসের, আর এখানকার অ্যাটিটিউড হচ্ছে ছ হাজার ফিট মতো। এখানে মানে কি বলবো, এত আখরোট গাছ চারিদিকে দেখতেই পাচ্ছ, যে এখানকার বাঁদররাও কিন্তু সকালবেলা উঠে আখরোট খায়। এখন আমরা এখান থেকে বেরাবো কিরান ভ্যালির জন্য। ব্রেকফাস্ট সকালে হয়নি, এখন টাইম হয়েছে সাতটা ষোলো। Forty five uncle forty five kilometre হোগা यहाँ से কিরান ভ্যালি? আচ্ছা, ফর্টি ফাইভ থেকে ফিফটি কিলোমিটার এখান থেকে কিরান ভ্যালি। এই চেকপোস্টে কিন্তু যে পারমিশনটা আমরা কুপওয়ারা থানা থেকে করেছিলাম, ওই পারমিশনটা লাগবে, আর ড্রাইভিং লাইসেন্স লাগবে। গাড়ি কিন্তু নিজের নামে হতে হবে, আর ড্রাইভিং লাইসেন্স দেখাতে হবে, নাহলে কিন্তু এখান থেকে পারমিট দেবে না। তারপর এখানে পারমিট শো করার পরে আমরা আবার আগের দিকে বেরিয়ে যাচ্ছি। এরকম বেশ কটা জায়গা পড়বে, চেকপোস্ট পড়বে, স্যার বলে দিয়েছে। তো ওই কপিটা, মানে এই কপিটা একটু দেখাও। এই যে কপিটা যেটা আমরা কুপওয়ারা পুলিশ স্টেশন থেকে পারমিশনটা পেয়েছি, এটা কিন্তু দিতে হবে সব জায়গায় একটা করে, দশ কপি মিনিমাম জেরক্স করে রাখবে তোমরা।
কিন্তু সেকেন্ড চেকপোস্ট, সুরাজ পারমিশনটা জমা দিতে যাচ্ছে। এখানে আগে আরো কটা চেকপোস্ট আছে জানি না।
এখানে কিন্তু বিশাল কটা রেস্ট্রিকশান, মানে ড্রোন কিন্তু নিয়ে আসতে দেবে না, ড্রোন কিন্তু হয় জমা রেখে আসতে হবে, আর না হলে কিন্তু ড্রোন তোমরা নিয়ে আসবে না। ড্রোন কিন্তু অ্যালাউ নেই এর মধ্যে, মানে শুধু ওড়ানো অ্যালাউ না, ড্রোন নিয়ে আসাও অ্যালাউ নেই। দু নম্বর কথা হচ্ছে পুরো ফুল ডিটেলস ওরা চেক করবে, গাড়ি কিন্তু ফুল চেক হবে। আর আমরা যেহেতু camping করি, আমাদের কিন্তু গাড়িতে অনেক কিছু ছিল, পুরো চেক করলো। আর ড্রোন তো আমাদের হারিয়ে গেছে, তো যার জন্য আমরা বললাম স্যার আমাদের ড্রোন হারিয়ে গেছে, বলছে ভালো হয়েছে। আর কি বলবো, পুরো সমস্ত কিছু ডিটেলস, নাম, অ্যাড্রেস, একদম সমস্ত কিছু কিন্তু কোথার থেকে আসছো টোটাল ডিটেলস কিন্তু এখানে নেবে।
আধার কার্ড, নাম, অ্যাড্রেস, আধার কার্ড সমস্ত কিছু এখানে দিতে হবে।
তিন জায়গায় আমরা পারমিট দিচ্ছি।
হ্যাঁ, যাচ্ছে পারমিট জমা দিতে, এটা তিন নম্বর পারমিট আমরা জমা দিচ্ছি।
বিশাল বড় মিলিটারি চেকপোস্ট, তো এ নিয়ে তিন নাম্বার চেকপোস্ট। আর এখনও পর্যন্ত কোনো বাঙালি এখানে আসেনি, তার জন্য আমি এই জায়গাটা এক্সপ্লোর করার খুব ইচ্ছা ছিল, তো সেই জন্য যাচ্ছি আর কি। রাস্তার ভিউ কিন্তু বেশ ভালো। আর চব্বিশ কিলোমিটার বাকি কেরান ভ্যালি। তো আমরা দাঁড়িয়েছি জল ভরার জন্য। এই যে আঙ্কেল আন্টি এখানে জল ভরছে, আমার ভরা হয়ে গেছে, ঈশানি আর দুটো বোতল এখান থেকে ভরে নিচ্ছে। এখানে কিন্তু এইভাবেই জল নিতে হবে পাহাড় থেকে। এখানে খাওয়ার জল কিন্তু এটাই, কিন্তু অনেক ভালো জল, আমাদের অ্যাকোয়াগার্ডের থেকেও ভালো জল, মানে মিনারেল ভিটামিন সব কিছু কিন্তু এতে অ্যাভেলেবেল আছে। তা সেই নিচে থেকে আমরা উঠে এসেছি ঘুরে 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 ঘুরে। এরিয়াটা কিন্তু পুরোপুরি মিলিটারি এরিয়ার মধ্যে, নিজের নামে গাড়ি থাকতে হবে, আরও একবার রিপিট করছি, নিজের নামে গাড়ি থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এভরিথিং সমস্ত ডকুমেন্টস কিন্তু সঠিক থাকতে হবে, তারপরে তোমরা কিন্তু এর মধ্যে এন্ট্রি করতে পারবে। উইদাউট ড্রোন, ড্রোন নিয়ে কিন্তু এন্ট্রি করতে পারবে না। পুরো ভরে নিয়েছো? এতে একটা করে ছোটো ছোটো বোতল নিয়ে যাচ্ছে আর ভরে ভরে গাড়িতে নিয়ে যাচ্ছে, একেবারে নিয়ে যাও। আর বাইশ কিলোমিটার বাকি কেরান ভ্যালি। রাস্তা কিন্তু এখনো পর্যন্ত খুব সুন্দর, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের এরিয়া তো পুরো মিলিটারি এরিয়া, যার জন্য রাস্তা কিন্তু এখনো পর্যন্ত কোনো সেরকম খারাপ পায়নি। পুরো ঢালাই রাস্তা, মানে পাথর বসানো, বুঝতেই পারছো তোমরা দেখে। চলে এসেছে চার নম্বর চেকপোস্ট, এটা কিন্তু চার নম্বর চেকপোস্ট। এখানে কিন্তু অরিজিনাল আধার কার্ড লাগবে, ঠিক আছে, মানে ড্রাইভিং লাইসেন্স এবং সাথে অরিজিনাল আধার কার্ড। এটা হচ্ছে পাঁচ নম্বর চেকপোস্ট, আমরা ক্রস করছি। পাঁচ নম্বর চেকপোস্ট আমরা ক্রস করে গেলাম। এখানে এন্ট্রি করবে এবং এখানে কিন্তু একটা টোকেন দেবে, সেই টোকেনটা কিন্তু রাখতে হবে এবং ফেরার সময় টোকেনটা জমা না দিলে কিন্তু বেরোতে দেবে না। আমাদেরও একটা টোকেন দিয়েছে, মানে খুবই কড়া। এখনও আরেকটা ব্যারিয়ার আছে, মানে স্যার বললো ছটা ছটা চেকপোস্ট আছে। তো একদম পুরো পাকিস্তান বর্ডারে যাচ্ছি আমরা, মানে লাস্ট ভিলেজ এখান থেকে কিরানা দশ কিলোমিটার, ইন্ডিয়ার লাস্ট ভিলেজ এবং পাকিস্তানেরও লাস্ট ভিলেজ। তো যার জন্য এত কিন্তু রেস্ট্রিকশান। তো তোমাদেরকে সবই বলে দিচ্ছি, এমন কোনো টাফ ব্যাপার না, যদি সব কিছু ঠিকঠাক থাকে তোমরা আরামসে আসতে পারবে।
চারটে আছে আমাদের কাছে।
এটা লাস্ট চেকপোস্ট, ছ নম্বর চেকপোস্ট ক্রস করছি, এখানে পারমিশন জমা দিতে হবে। अभी मतलब हम लोग जहाँ पे रुके थे कुपवाड़ा से, अभी यहाँ तक आने का एक्सपीरियंस कैसा रहा आपका, बोलिए?
हम्म बहुत अच्छा एक्सपीरियंस रहा और नाइट ड्राइविंग के लिए अलाउ नहीं है।
नाइट ड्राइविंग अलाउ नहीं है यहाँ से क्या, और आठ किलोमीटर दूर है केरन, रास्ता क्या ऐसा ही मिलेगा और, और अच्छा नहीं रास्ता मिलेगा?
हाँ नहीं, ये ऐसा ही रास्ता मिलेगा अभी।
छह नंबर चेक पोस्ट हमने क्रॉस कर लिया, बहुत बहुत टफ सिक्योरिटी है,
छः नंबर क्रॉस कर लिया और अभी सातवां अभी सामने आएगा।
सामने आ गया। और यहाँ से व्यू, वहाँ पे पहला बर्फ हम लोगों को दिख गया। কাশ্মীরে ঢোকার পরে প্রথম বরফ আমরা দেখতে পেলাম।
ये केरन वैली का व्यू अभी जस्ट हम छः सात।
আর নিচে দিয়ে দেখো একটা মানে ঝর্ণা চলে যাচ্ছে, কি দারুণ। এই জায়গা থেকে রাস্তা একটু খারাপ পাবে, দেখো এত সুন্দর জায়গায় আসলে তো রাস্তা একটু অ্যাডজাস্ট করতে হবে। এতক্ষণ আমরা এসেছি ভালো রাস্তা, আর মাত্র আট কিলোমিটার আমাদের এই রাস্তা মানে পার করতে হবে, আর এতক্ষণ এসেছি একদম তেলের মতো রাস্তা। এই যে আমাদের দুটো গাড়ি, দুটো গাড়ি চাঙ্গা আছে, একটা এক্সইউভি থ্রি হান্ড্রেড, একটা ford ecosport, দুটোই হেভি পারফরমেন্স দিচ্ছে, কোনো রাস্তা নিয়ে কোনো সমস্যার ব্যাপার নেই, হয়ে যাবে।
রাস্তাটা খারাপ কিন্তু চওড়া আছে।
হ্যাঁ ছ নম্বর চেকপোস্ট পার করার পরে কিন্তু এইবারে একটু রাস্তা খারাপ পেয়েছে, মানে এতক্ষণ ধরে পুরো পিচের রাস্তা ছিল, এবারে কিন্তু কাঁচা রাস্তা। এই যে Keran campers club tourist parking বলছে, এইদিকে টুরিস্টের পার্কিং বলছে, কিন্তু আমরা একটু পিছিয়ে পড়েছি। আমাদের সঙ্গে যে স্যার ছিল সেই স্যার সেই সামনে চলে গেছে, আমরা এখন ওখানে যাব। এখানে সব পার্কিং করেছে, এখন আমাদেরকে আগে যেতে দেয় কি দেখা যাক, কারণ আমাদের তো পুরো camping সেট আপ গাড়িতেই, যার জন্য আমাদেরকে আগে যেতে হবে, আমাদের তো গাড়ি পার্কিং করলে হবে না। তো চলো আগের দিকে যাই দেখি, না তো টুরিস্টদের কিন্তু এখানে পার্কিং করতে হবে, বাইক বা চার চাকা সবই এখানে পার্কিং করার জায়গা। ফাইনালি আমরা কেরান ভ্যালির এক এক কিলোমিটার আগে চলে এসেছি, কিন্তু প্রবলেম হচ্ছে যে কেরান ভ্যালির যে লাস্ট চেকপোস্ট, মানে সাত নম্বর যে চেকপোস্ট, সেখান থেকে কোনো রকমভাবে কোনো রকম গাড়ি অ্যালাউ নেই। আর এক পাঁচশো মিটার সাতশো মিটার মতো দূরে হচ্ছে পাকিস্তান, এখান থেকে পাকিস্তান দেখাও যাচ্ছে, তো সেটা দেখাবো তোমাদের। তো এই যে পার্কিংটা যেটা বলছিলাম, যে পার্কিংয়ের জায়গাটা বলছিলাম, এইখানেই গাড়ি পার্কিং করতে হবে। ওই উপর দিয়ে মেন রোড চলে গেছে, আর এটা হচ্ছে লাস্ট চেকপোস্ট, এখান থেকে কোনো কিছু পারমিশন দেবে না। তো আমরা গাড়ি আপাতত এখানে লাগিয়েছি। তো सर मतलब अभी क्या बात हुआ, कितना टाइम में जाने देगा, ये क्या बात हुआ सर लोगों के साथ?
नहीं नहीं नहीं, वहाँ पे कोई भी गांव वाला के अलावा कोई गाड़ी अलाउ नहीं है, कोई गाड़ी अलाउ नहीं है।
अलाउ नहीं है।
जीरो जीरो पॉइंट पे एक्सेप्ट विलेज, उसके अलावा कोई भी अलाउड नहीं है।
अच्छा,
हाँ, कोई डिफेंस की गाड़ी भी उधर नहीं जाती है।
उधर नहीं जाता। তো এখানে গাড়ি পার্কিং করে রাখতে হবে, এখান থেকে ওদিকে গাড়ি যাওয়ার কোনো অ্যালাউ নেই, অফিসিয়ালি অ্যালাউ নেই। আমরা এখানে দুটো গাড়ি লাগিয়ে দিয়েছি। এখন এখানে আমরা একটু খাবার দাবার বানাবো, মানে খাবার দাবার বানানোর পরে তারপর আমরা যাবো ওই সাইডটা ঘুরে দেখতে। দেখো এইগুলো কিন্তু সব পাকিস্তানের ভিলেজ, এটা কিন্তু পাকিস্তানের, অ্যাকচুয়ালি এটাও কেরান নাম, কেরান নামে দুটো ভিলেজ আছে, মানে কেরান নামের ভিলেজ পাকিস্তানেও আছে, আর এইগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার। মাঝখান দিয়ে একটা নদী চলে গেছে, ওটা আমরা দেখতে যাবো, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ায় বলে কিষানগঙ্গা, আর পাকিস্তানে বলে নীলাম নদী। আমরা সব এখানে গাড়ি রেখে এখানে এখন রান্নাবান্না করার জন্য সেট আপ চলছে। ঈশানি এসব নিয়ে যাচ্ছে, ওই যে আঙ্কেল আন্টি ওদিকে নিয়ে যাচ্ছে, এই ছায়া আছে এখানে। আমাদের পিকনিক পিকনিক ফিল আসছে বলো রোজ রোজ। তো এখানে আমরা এখন খাবার দাবার বানাবো। এইটা কিন্তু একটা মানে প্রবলেমের ব্যাপার আছে যে যারা আসবে তারা কিন্তু ওই টেন্ট নিয়ে আসবে, আর ওখানে মনে হচ্ছে টেন্ট রেন্টে পাওয়া যাবে, সেটা আমি তোমাদের পরে দেখাবো। হ্যাঁ, অলরেডি খিদেও পেয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট তো আমাদের হয়নি। দেখি ঈশানি এখন কত তাড়াতাড়ি বানাতে পারে। এখন টাইম হয়েছে এগারোটা এগারো। তো আমাদের খাবার দাবার রেডি হোক। আমাদের এই জায়গাটা তো তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। ওই পাই দিয়ে একটা মানে কি বলবো নদী চলে যাচ্ছে, যেমন সব জায়গায় যায়, আমরা যেখানে camping করি সব জায়গা থেকে একটা ছোটোখাটো নদী যায়, ওখান থেকেও একটা নদী চলে যাচ্ছে, সেই নদী দিয়ে আমরা এক্ষুনি জল নিয়ে আসলাম আমি আর আঙ্কেল গিয়ে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই খুব সুন্দর, শুধু মিলিটারি একটু কড়া এ আছে, এখান দিয়ে পুরো কাঁটাতারের বেড়া আছে, এখান দিয়ে পুরো কাঁটাতারের বেড়া উপর পর্যন্ত, এই থেকে ওদিকে আসতে পারবে না, মানে ওইদিকের লোক যেতে পারবে, মানে গাড়ি ফাড়িগুলো আসতে পারবে না। এদিকে উপর দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে যেতে হবে।
সাড়ে বারোটা বেজে গেছে আর আমাদের এদিকে লাঞ্চ রেডি হয়ে গেছে। ঈশানি করেছে ভাত আর সোয়াবিন, তোমাদের দেখিয়েছি আগে। আর আন্টি রুটি বানাচ্ছে। দেখো আজকে আমাদের দুপুরে লাঞ্চ দেখো, সোয়াবিন রাইস, আন্টি রুটি বানিয়েছে রুটি আর পনিরের সবজি আর স্যালাড। দেখো আজকে রবিবার বলে একদম পার্কিং ফুল হয়ে গেছে, কত গাড়ি এসছে, কমসে কম পঞ্চাশটা গাড়ি তো হবে। আর আমাদের গাড়িগুলো ওখানে আছে। আমরা উপরের দিকে যাচ্ছি, মিলিটারি ক্যাম্পের ভিতর দিয়ে আমরা যাব। তো ওখানে আমাদের আইডি কার্ড সব জমা করা আছে। এখানে ভিডিও বানাতে পারবো না, এটা ক্রস করে তারপরে ভিডিও বানাবো। পেড় মতলব গাছের গাছের পাইপ, মানে মোটা গাছের গুঁড়ি, সেটা কেটে সেটা পুরো পাইপ করা আছে। দেখো এটা এই পাইপ দিয়ে এখান দিয়ে জল যাচ্ছে। আর এত বাঁদর এখানে, মানে কি বলবো। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি ইন্ডিয়ার লাস্ট ভিলেজে, কেরান, কেরান ভিলেজ। এই দিক থেকে যেতে হবে। এখানে কিন্তু হোমস্টে রুম অ্যাভেলেবেল আছে, যেমন এখানে একটা দেখাচ্ছে board, Paradise hotel and restaurant. এই দিকটাতে ওই সামনে হোমস্টেগুলো আছে। এগুলো মানে বসত বাড়ি এখানকার, পুরো কাঠের বাড়ি। আর হোমস্টেগুলো বাহ দুর্দান্ত দুর্দান্ত একটা ভিউ সামনে চোখে পড়লো কিষানগঙ্গা নদীর, ওইদিকেই যাচ্ছি আমরা এখন। ওয়াও ভিউ দেখো দুর্দান্ত দুর্দান্ত। ওফ अंकल उस तरफ क्या पाकिस्तान है?
हम गाड़ी
पाकिस्तान कौन सा? उस तरफ, उस तरफ।
हाँ वो वो सामने पास
अच्छा ये इंडिया का फ्लैग लगा हुआ है इस तरफ, ये हमारा है।
देखो कुछ हिस्सा है ये पहाड़ी जो है ना, देखो मेरी बात सुनो, ये पहाड़ी जो है ये हमारी है,
ये हमारी है ना।
अच्छा अच्छा हाँ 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 हाँ, ये फ्लैग लगा हुआ है इंडिया का।
ये जो वहां तक है। हाँ नहीं वो आगे भी है।
नहीं नहीं नहीं, देखो सुनो, वो नदी जो जा रहा है आगे, नदी से इस तरफ हमारा नदी जा रहा है ना, वो जा रहा है नदी से इस तरफ वो नदी, और ये ये जो ऊपर झोपड़ी दिखा रहा है वो पाकिस्तान।
अच्छा अच्छा अच्छा, ओ नदी, ओ वो नदी, मेन नदी, हाँ समझ गया। हाँ अच्छा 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 हाँ हाँ। ঈশানি কেমন ফিলিংস হচ্ছে?
দারুণ দারুণ, জাস্ট কিছু বলার নেই। পাকিস্তান দেখতে পাচ্ছি ওদিকে, ইন্ডিয়ায় দাঁড়িয়ে, এর থেকে বড় ফিলিংস আর কিচ্ছু হতে পারে না।
ও সত্যি তাই, এর থেকে বড় ফিলিংস তো কিছু হতে পারে না। আমরা যেখানে camping করেছি সেইখান থেকে এই নদীটা চলে আসছে, চলে এসে কিষানগঙ্গা নদীতে মিশছে। আর আমরা এখন এইখান থেকে পার হবো, যদিও ওখান থেকেও আসা যেত, ওখান থেকে উঠেও যাওয়া যেত, আর এখান থেকে গাড়ি যায়। দেখো এখান থেকে কিন্তু এই ম্যাটাডোর টাইপের মানে একসাথে গাড়িগুলো কিন্তু ওই যেখানে মিলিটারি ক্যাম্প আছে ওখান থেকে যাচ্ছে। যারা বাইরে গাড়ি বা বাইক রেখে আসবে তারা যদি এই এক কিলোমিটার হেঁটে যেতে না চাও তো তোমরা কিন্তু ওই গাড়িতে করেও যেতে পারবে camping সাইডে। যদি আমরা হেঁটে যাচ্ছি। এবার চলে এসেছি আমরা সেই ব্রিজের ওপর দিয়ে যাওয়ার জন্য। এই সেই ব্রিজ, যারা গাড়িতে যাবে তারা ওখান দিয়ে যাবে, যারা হেঁটে যাবে তাদেরকে এই ব্রিজ পার হতে হবে। ও কি ফিলিংস! আমার তো মনে হয় আমাদের ইন্ডিয়ার যত লাস্ট ভিলেজ আছে সব থেকে এই কেরান ভিলেজ থেকে পাকিস্তান স্পষ্ট দেখা যায়, স্পষ্ট মানে এত কাছাকাছি, এত বাড়িঘর, সব থেকে ভালো এখান থেকে দেখা যায়।
ও কি সুন্দর জায়গাটা একবার দেখো। এই চলে যাচ্ছে কিষানগঙ্গা নদী। ও আঙ্কেল আন্টি বেশ রোমান্টিক আছে, এখনো বেশ ছবি তুলছে। এখান থেকে হেঁটে এখনো বেশ কিছুটা যেতে হবে আমাদের। বাবা বহুত স্রোত পানিতে, বহুত স্রোত। দেখো পাকিস্তান কত কাছাকাছি, দেখো এই যে হচ্ছে পাকিস্তান, এই দেখতে পাচ্ছ দু তিনজন এখানে নদীতে এ করছে, এরা পাকিস্তানের। আর এগুলো পাকিস্তান, সব উপরে সব পাকিস্তান। আমাদের এইগুলো হচ্ছে ইন্ডিয়া সাইড, এই ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে, আর এদিকেও ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে। এখান থেকে এই মানে রাস্তা দিয়ে আমরা আসলাম, এই ব্রিজ দিয়ে এসে এখান থেকে গিয়ে এখান থেকে গিয়ে ওই লাস্টের দিকে আমরা যাবো এখন। এগুলো আমাদের ইন্ডিয়ার মধ্যে। আর এই যে নদী চলে যাচ্ছে মাঝখান থেকে, এই সাইডটা পাকিস্তান। এই দেখো ওরা ওখান থেকে হাত নাড়াচ্ছে, আরেকবার হাত নাড়াও ঈশানি, হাত নাড়াও, কি হাত নাড়াও। দেখো পাকিস্তানের লোক ওখান থেকে টাটা দিচ্ছে, ঈশানি এখান থেকে টাটা দিচ্ছে। দেখো ওরা হাত নাড়াচ্ছে, দেখো কি দারুণ। এখান থেকে আওয়াজ শোনা যাবে না, কারণ এখানে এত নদীর স্রোত। ও দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। মানে মনে হচ্ছে যে अंकल ऐसा लग रहा है कि यहाँ पे दो तीन दिन रुक जाए, बहुत अच्छा लग रहा है।
अभी तो कैंप में चलेंगे।
हाँ कैंप साइड में जाएंगे अभी, तो चलिए कैंप साइड में चलते हैं। এই ভিউ এনজয় করার জন্য সাতটা চেকপোস্ট পার করা কোনো ব্যাপার না, সত্যি মারাত্মক মারাত্মক। এই নদীর ধার থেকে যে রাস্তাটা আছে না, এই রাস্তা দিয়ে যখন তোমরা হেঁটে হেঁটে যাবে এই পাশ থেকে ওই পাশ, একটা দুর্দান্ত ফিলিংস, দুর্দান্ত ফিলিংস। আর এই যে কিষানগঙ্গা যে নদী যাচ্ছে, এই যে স্রোত, এই যে আওয়াজটা কানে আসছে, আর যে মানে কি বলবো, এই পাশেই পাকিস্তান। পাকিস্তানেও দেখো আখরোট গাছ আছে প্রচুর, আমাদের দিকেও আখরোট গাছ আছে। আর এই যে সাইডে আখরোটের বাগান, মানে বলে বোঝাতে পারবো না। প্রত্যেককে বলবো কেরান ভ্যালি অবশ্যই ভিজিট করো, মারাত্মক জায়গা।
इतना नज़दीक नहीं, सामने से पीओ को एक देखना और अपने ज़मीन पे खड़े होके, हिंदुस्तान की ज़मीन पे खड़े होके अपने ही kasmir के हिस्से को देखना, मतलब कह नहीं सकते कि क्या फीलिंग है,
हाँ अलग फीलिंग्स है। और सर एक एक बारे में एक
अलग फीलिंग्स है।
एक फीलिंग।
बात बोलूं, ये किरण वैली रॉक्स দেখো করাচি, লাহোর, এগুলো সব কাশ্মীরের মানে ভিলেজের নাম লেখা আছে, মুজফ্ফরাবাদ আর সব কী কোথায় আছে আমি অত মানে ভালো করে পড়ছি না। এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার লেখা আছে পাশে। দিল্লি নশো তিরিশ কিলোমিটার, জয়পুর এগারোশো একাত্তর, আগ্রা এগারোশো ছিয়াশি, এইসব কি গান্ধীনগর, মুম্বাই, হায়দ্রাবাদ, সব কোনটা কত কিলোমিটার লেখা আছে। আর একটা জিনিস দেখো, first post office of India.
হ্যাঁ দেখো কাশ্মীর পাকিস্তান এটা লেখা আছে। ওই সাইড, ওই সাইডের उस साइड का विलेज का भी नाम यही किरान है ना? हाँ, किरान नाम का दो, हाँ दोनों ही का किरान है।
नीलम वैली, नीलम वैली।
আচ্ছা আচ্ছা, তো চলো camping গ্রাউন্ডের দিকে যাই, এসো camping গ্রাউন্ডের দিকে যাই। এই ব্লগটা এখানে শেষ করি, নাহলে ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে। এমনিতেই অনেক বেশি কথা বলে ফেলেছি ব্লগতে, মানে এক্সাইটমেন্টের জন্য, মানে কাশ্মীর ঢুকে ফার্স্ট এত সুন্দর জায়গা ভিজিট করলাম তো তার জন্য বেশি। তবে এইটুকু বলবো যে প্রত্যেকে এখানে আসার একবার চেষ্টা করো, নিজেদের গাড়ি নিয়ে হোক বা মানে রেন্টে গাড়ি নিয়ে হোক। আর একটা সারপ্রাইজ নেক্সট ব্লগে আসবে camping য়ের, কোথায় camping করবো সেটা নেক্সট ব্লগের জন্য মানে তোলা থাকলো, সে জিনিসটা এখন বলবো না, পরের ব্লগটা তোমরা দেখবে তখনই জানতে পারবে যে আমরা camping টা কোন জায়গায় করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর বেশি ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করে যাও, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব না করলে তো সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত বাই।